আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে ডিম মামার ভাইরাল ডিম রেসিপি। মাত্র 10 মিনিটেই এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আর আজকের রেসিপির জন্য প্রথমে চুলায় আমি 8টি ডিমকে সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। দেখুন, আমি ডিমটিকে তুলে নিচ্ছি। ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এর মধ্যে সামান্য লবণ ব্যবহার করার কারণে ডিমের খোসাটা খুব সহজভাবেই তুলে নেওয়া যাচ্ছে। সবগুলো ডিমের খোসা ছাড়িয়ে নিলাম। এখন আমি এখানে নিয়ে নিলাম গাজর, শসা, লেবু, ধনেপাতা আর কাঁচামরিচ। এগুলোকে আমি কুচি করে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণকে সামান্য মিশিয়ে নিচ্ছি আর লেবুটাকে আমি সরিয়ে রাখছি। মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে কিছু মশলা ব্যবহার করছি। এখানে আমি কাসুন্দি নিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কাসুন্দি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 ফালি লেবুর রস। যারা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা ঝালের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। আর এইখানে নিয়েছি তেঁতুলের চাটনি। এইখান থেকে আমি 2 প্যাকেট তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি বানানো খুবই সহজ আর খেতে অসাধারণ লাগে। ডিমের এই রেসিপিটি খেয়ে সত্যি আমি এর প্রেমে পড়ে গিয়েছি। এই রেসিপিটি এত বেশি টেস্টি ছিল যে আমি বলবো আপনারা জীবনে একবার হলেও তৈরি করে খাবেন। এখন আমি এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই সালাডটা যত বেশি টেস্টি হবে আপনার ডিমের এই রেসিপিটি খেতে তত বেশি সুস্বাদু হবে। এই রেসিপিটি তৈরি করে খাওয়ার পর আমি বুঝেছি সত্যি এই রেসিপিটি ভাইরাল হওয়ার জন্য প্রযোজ্য ছিল। সালাডটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটি সিদ্ধ ডিমকে নিয়ে মাঝখান থেকে কেটে নিচ্ছি। আর একেবারে 2 ভাগ করে নেওয়া যাবে না। দেখুন আমি কাজটি কিভাবে করে নিলাম। এখন আমি ডিমের মধ্যে পছন্দ মতো সালাদ দিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরও একটি ডিমকে কেটে নিচ্ছি। দেখুন এর মাঝখানেও আমি কিছুটা সালাদ দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো ডিমের মধ্যেই সালাদ দিয়ে নিচ্ছি। সবগুলো ডিমের মধ্যে সালাদ দেয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। এতে করে ডিমের এই রেসিপিটি খেতে আরও অনেক বেশি সুস্বাদু হবে। আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই চাটনিটা ব্যবহার করে নিতে পারেন।
এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। আর এই টমেটো সস ব্যবহার করার কারণে এটা খেতে আরও অনেক বেশি ইয়াম্মি হবে। আর আপনারা আপনাদের পছন্দ মতো এটা ব্যবহার করতে পারেন। এই তো এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার ডিম মামার ভাইরাল ডিমের রেসিপিটি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।